আলোচনা করতে গিয়ে তিনি বলছেন তারাই হলেন আহলুল হাদিস, হাশারানাল্লাহু মাআহুম, আল্লাহ যেন আমাদেরকে তাদের সাথে একত্রিত করুন, বলুন আমিন। আমি এখানে একটা কথা বলতে চাই, ছোট্ট কথা বলতে চাই বন্ধুরা আমার। যদি আল্লাহ জিজ্ঞাসা করেন যে মুজাফফর, এই গুনাহগার লোকটি তোমাদের আহলে হাদিসদের সাথে ছিল কিনা, আমি আপনাদেরকে বলছি আমি আহলুল হাদিস, আহলুস সুন্নাহ ওয়াল জামাহ এবং সালাফিদের অন্তর্ভুক্ত। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ তুমি আমাকে কবুল করো। আমাকে কেউ বলবেন না যে আমি আহলে হাদিস থেকে বিভক্ত, আমি বিভক্তিদের অন্তর্ভুক্ত। যারা আহলে হাদিস সারা পৃথিবীতে, বাংলাদেশে, আমি তাদেরই অন্তর্ভুক্ত। আল্লাহ রাসূল বলে গেছেন যে কখনো তার উম্মতকে আল্লাহ ঐক্যবদ্ধ উম্মতকে কখনো দলালা ভ্রষ্টতার উপর রাখবেন না। আহলে হাদিসরা ঐক্যবদ্ধ, সালাফিরা ঐক্যবদ্ধ, আল্লাহ যেন আমাদেরকে তাদের মধ্যে অন্তর্ভুক্ত করে নেন। যদি শেখ আলবানির মতো মুহাদ্দিস, যিনি আটশো বছর পরে আগমন করে, তিনি যদি বলতে পারেন হাশারাল্লাহু মাআহুম, আল্লাহ যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন। আজকে আহলে হাদিস ভাইদেরকে বলবো, সারা বাংলাদেশে একজন আহলে হাদিস যেন আমরা যেন বিভক্তি অবস্থায় না থাকি, সবাই যেন ঐক্যবদ্ধ থাকে। আল্লাহ তুমি কবুল করো। তিনি বলছেন লা ইয়াতাআসসাবুনা লিকাউলি শাখসিন মুআয়্যানিন, তারা কখনো একক ব্যক্তির অনুসরণ করে না, ওই ব্যক্তি যত বড়ই হোক না কেন, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ তারা করে থাকে। ইন্নাহুম ইয়াতাআসসাবুনা লিআকওয়ালিনা আইম্মাতিহিম, অন্যান্য যত দল এবং ফেরকা আছে তারা নিজ নিজ ইমামদের কথা মানে, কিন্তু আহলে হাদিসগণ ইয়াতাআসসাবু আহলুল হাদিস লিআকওয়ালি নবিয়িহিম, কিন্তু আহলে হাদিসগণ কেবল তাদের নবীর বক্তব্যকে গ্রহণ করে থাকেন। এরপরে তিনি বলছেন ফালা আযাবা বাদা হাযাল বায়ান, আমি যে বক্তব্য দিলাম এইটাতে আশ্চর্য হওয়ার কিছু নাই। আইয়াকুনা আহলুল হাদিস হুমুত তাইফাতুয যাহিরা ওয়াল ফিরকাতুন নাজিয়া বাল ওয়াল উম্মাতুল ওয়াসাত আশ-শুহাদা ওয়ালাল খালক। আলবানী রাহিমাহুল্লাহর মুখ থেকে বের হচ্ছে কত শক্ত কথা। আহলে হাদিসগণই হলেন বিজয়ী কাফেলা, তারাই মুক্তি দল, বরং তারাই হলো শ্রেষ্ঠ উম্মত। কাল কিয়ামতের মাঠে সমস্ত উম্মতের পক্ষ থেকে আল্লাহর সামনে আহলে হাদিসগণই নবীর পক্ষে সাক্ষী দান করবে। বন্ধুরা আমার, আজকে আজকে আহলে হাদিসরা জেগেছে। আজকে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস আহলে হাদিসের এই কেন্দ্রীয় সম্মেলন থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামী দিনে যেন আহলে হাদিস ভাইরা এমনটাই ঐক্যবদ্ধ হতে পারেন, আগামী দিনে সর্বত্র যেন কোরআন এবং সহিহ হাদিসের বার্তা যেন সেই জায়গায় পৌঁছে যায়, প্রশাসন যেন জানতে পায়, গোয়েন্দা ভাই ভাইরা যেন জানতে পায়। আমাদের সভাপতি ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ তিনি বলেন যে যতগুলো মসজিদ হচ্ছে আহলে হাদিসদের ইমাম যেন সেখানে নিযুক্ত করা হয়। শুধু একপন্থী মাযহাবপন্থী আলেমরা সেখানে ইমামতি করবে এটা হতে পারে না। যদি এই চেতনাটা আহলে হাদিসদের মধ্যে থাকে, আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে আহলে হাদিসগণ কাজ করবে ইনশাআল্লাহ। আমি তরুণদের বলবো, তরুণ ভাইয়েরা আপনারা চেষ্টা করুন দাওয়াতি কাজ সর্বত্র পৌঁছে দিন। আল্লাহ আমাদের কবুল করুন। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।